যাবতীয় গাড়ির সানরুফ, ঠিক আছে, গ্লাস, লুকিং গ্লাসের কাজ আমরা।
প্রথম থেকে বলতে পারো, সমস্যা নেই, তুমি বলো, তুমি বলো,
আমাদের কাছে
প্রথমটা বল।
তুমি তোমার মতো করে বলো।
হ্যাঁ বলো।
বল, পরে কাইটা সিলেক্ট কইরা দিব।
হ্যাঁ, যাবতীয় গাড়ি সানরুফ
আমরা যে কোনো গাড়ির আপনার সিটে হুন্ডা, টয়োটা, নিশান যে কোনো গাড়ির যে সিটের কাজগুলো আছে অটো মুভিং হয়, আমরা সেই কাজগুলো করে থাকি। এবং আমি নিজেই একজন কারিগর, এই টেকনিশিয়ান, এবং আমার আরও
টেকনিক। হ্যাঁ
সহকারী হিসাবে দক্ষ টেকনিশিয়ান দ্বারা,
সহকারী আরও, হ্যাঁ কিসে
হ্যাঁ, কও কও কও, সহকারী সহকারী।
দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনাদের কাজ করে থাকি।
আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা এই কাজগুলো আরও করে থাকি। এবং আমাদের কাছে আরও যে যে মালগুলো পাবেন ইনশাল্লাহ, এই এসির প্যানেল বোর্ড, যেমন Premio গাড়ির এসির প্যানেল বোর্ড, এটা আপনি আমাদের কাছে পাবেন 100% রিকন্ডিশন জাপানি মাল, একদম 100% রিকন্ডিশন জাপানি মাল।
যেমন ধরেন AC panel board,
আনুমানিক দামটা কিরকম পড়বে
আনুমানিক দাম পড়বে এটা আপনার মার্কেট থেকে যদি কিনতে যান 7 থেকে 8 হাজার টাকা লাগবে।
অন্য অন্য জায়গা থেকে যদি কিনতে যান?
হ্যাঁ, অন্য অন্য জায়গা থেকে যদি কিনতে চান 7 থেকে 8 হাজার টাকা লাগবে। আর আমাদের কাছে আসলে আপনি পেয়ে যাবেন 5 থেকে 5,500 টাকার মধ্যে। এবং আমাদের কাছে আরও যে মালগুলো আছে আপনার রিকন্ডিশন হর্ন ফিতা, আপনার রিকন্ডিশন হর্ন ফিতা আছে, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন আমাদের দোকানে। এবং কি পাবেন <clears throat> যে কোনো গাড়ির মিটার, যে কোনো গাড়ির মিটার পাবেন 100% রিকন্ডিশন, কোনো কাজ করা নাই।
original meter,
আর যদি মিটারে যদি প্রবলেম থাকে,
আর যে কোনো <clears throat> যদি আপনাদের কোনো মিটারের সমস্যা থেকে থাকে কোনো গাড়িতে, যেমন মিটারের সমস্যা হতে পারে আপনার ধরেন মিটার অনেক সময় ব্লিজিং পারে সকালবেলা ঠান্ডা অবস্থায়, সেই সমস্যা, বা আপনার ভিতরে যে লাইটগুলো জ্বলে সেগুলো জ্বলে না, এলইডি বাল্ব চেঞ্জ করার জন্য সেগুলো আমরা করে থাকি ইনশাল্লাহ।
যেমন কি কি সমস্যা হইতে পারে মিটারে? কাটা,
রিডিং ওঠে না,
কাটার সমস্যা হলে
হ্যাঁ, যে কোনো ধরুন আপনার কিলোমিটার উঠতেছে না, এটার জন্য আমাদের কাছে নিয়ে আসতে পারেন, আমরা ইনশাল্লাহ এটার ভিতরে যে সমস্যা আছে সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ।
কিন্তু এটা নতুন কিনতে গেলে কিরকম পড়বে, আপনার কাছে কাজ করলে কিরকম লাগতে পারে?
আপনি মনে হয় একটা মিটার যদি কিনতে মার্কেটে 5-6 হাজার টাকা লাগে, আমাদের কাছে 1000 টাকা হলে আপনি ঠিক করে, হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে।
মানে মানে সমস্যার সমাধান হয়ে যাবে। এই সমস্যাটার কি আপনি ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
হ্যাঁ আছে, অবশ্যই আছে। ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমরা যে গ্যারান্টিটা দিই আপনার সর্বনিম্ন 6 মাস গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
যে 6 মাসের ভিতরে এই সমস্যাটা হইলে আবার ঠিক করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা আবার ইনশাল্লাহ আপনার ফ্রিতে, মানে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, ফ্রি সার্ভিস দিয়ে দেবো আপনারে, কিন্তু আপনার সমস্যা
সার্ভিস দিব, ফ্রিতে সার্ভিস, হ্যাঁ ফ্রিতে সার্ভিস দিব।
শুধু খালি কষ্ট করে গাড়িটা নিয়ে আসতে হবে মার্কেট পেমেন্ট।
সমাধান করে দেবো। হ্যাঁ, শুধু কষ্ট করে, একটু কষ্ট করে আমাদের কাছে গাড়িটা নিয়ে আসতে হবে। আর আমাদের কাছে পরবর্তী যে মালগুলো পাবেন আপনি, যে কোনো গাড়ির মাস্টার সুইচ, যেমন ধরেন আপনার হুন্দাই সোনাতা, তারপরে আপনার হুন্দাই H1, তারপর টয়োটা গাড়ির যে কোনো মাস্টার সুইচ যদি আপনাদের লাগে আমাদের কাছে আসতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের 100% রিকন্ডিশন জাপানি মাল ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে সেই পরিমাণ পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এবং আরও যে মালগুলো আছে আমাদের কাছে আপনার গ্লাস মোটর, আমাদের কাছে যে আছে গ্লাস মোটর রিকন্ডিশন, একদম 100% রিকন্ডিশন মাল আছে। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ।
এটি কোন কোন গাড়ির এই মালগুলো আছে আপনার কাছে?
এটি আছে আপনার এক্সিও গাড়ির আছে, এক্স নোয়া গাড়ির আছে, এবং কি অনেক ধরনের মাল আছে।
সব গাড়ি, আদার্স সব গাড়ি, আদার্স সব গাড়ি,
আমাদের গোডাউন আছে, গোডাউনে অনেক ধরনের মাল।
আদার্স সব গাড়ির মানে মালই আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের কাছে,
সব ধরনের প্রাইভেট কার মাল আছে,
হ্যাঁ, আপনি যে সব ধরনের যে কোনো গাড়ির ইনশাল্লাহ যে কোনো ধরনের মাল আপনারা আমাদের কাছে পাবেন। আর বাইসের যদি কিছু মাল না পেয়ে থাকেন সেক্ষেত্রে আমরা ওইটার আপনার
কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব।
রিপেয়ারিং করে আপনার মালটা আমরা ঠিক করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের সেই অভিজ্ঞতা আছে।
আর যদি তাও না হয় তাহলে আমরা চেষ্টা করবো কালেক্ট করে দিতে,
নতুন দিতে পারবো, সময় দিলে নতুন দিতে পারবো।
হ্যাঁ
চেষ্টা করবো আমাদের কাছে যদি নাও থাকে চেষ্টা করবো কালেক্ট করে দিতে, এটাও বলতে
হ্যাঁ, কালেক্ট করে দিতে। কথাটা বুঝো না? এই তুমি যে রিপেয়ারিং এর কথাটা বলছো না, এটা না, এটা আবার বলো।
হ্যাঁ,
রিপেয়ারিং এর কথাটা তুমি, হ্যাঁ,
যদি আমাদের কাছে কোনো মাল আপনার না থাকে, আমরা আমাদের কাছে অনেক জায়গায় যোগাযোগ আছে, আমরা আপনাদের সেই মালগুলাই কালেক্ট করে দেবো অতি শীঘ্রই, অতি দ্রুতভাবে। যে আমাদের অনেক জায়গায় যোগাযোগ আছে, যেমন দুবাই আছে, চিটাগং আছে, আমাদের অনেক পরিচিত দোকান আছে।
অরিজিনাল রিকন্ডিশন।
নিজেরা এক্সপোর্ট করে থাকি এরকম লোকও আছে।
আপনারা যদি সেই মালগুলো যোগাযোগ না কিনতে পারেন,
হ্যাঁ।
যদি কোনো কারণে কোনো মাল আপনারা কোনো জায়গায় ব্যবস্থা না করতে পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সেই মালটা আমরা আইনা দেওয়ার জন্য। এবং কি আমাদের চট্টগ্রামে আমাদের দোকান আছে, তারপর আমরা দুবাই থেকে মাল ইম্পোর্ট করি। যদি কোনো ক্ষেত্রে মাল যদি আপনাদের প্রয়োজন হয় কোনো কিছুর, যদি আমার গোডাউনে বা আমার দোকানে বা আমার আশেপাশে না থাকে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার অর্ডার দেওয়ার 3 দিন বা 7 দিনের মধ্যে আপনারা সেই মালটা আমরা আয়না দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।